নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নী পরিবারের আরও একটি নতুন ভ্লগে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বসন্ত পঞ্চমী। এই শ্রীপঞ্চমী শুভক্ষণেই আবির্ভূতা হন বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতী। প্রজাপতি ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টির জন্য জ্ঞান ও সৃজনশীলতার প্রয়োজনীয়তা ছিল। সেই কারণেই সৃষ্টির উষাকালে ব্রহ্মা দেবী সরস্বতীকে সৃষ্টি করেন। দেবী সরস্বতী একাধারে ছিলেন ব্রহ্মার মানস কন্যা, আবার একাধারে তার স্ত্রীও বটে। তাদের মহামিলনেই সমস্ত প্রাণীর জন্ম হয় বলে মনে করা হয়। তাদের প্রথম সন্তান ছিল মনু, যিনি ছিলেন প্রথম পুরুষ। দেবী শুক্লবর্ণা, পীত বস্ত্রধারিণী, তিনি বীণা ও পুস্তক হাতে সজ্জিতা, জ্ঞানদায়িনী। শুধুমাত্র বিদ্যালাভের জন্যই নয়, বরং সংসারকে অবিদ্যা ও অজ্ঞানতার অন্ধকার থেকে রক্ষা করতে এবং অজ্ঞানতা দূর করতে দেবী সরস্বতীর বন্দনা হয়ে থাকে ঘরে ঘরে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক মূর্তিতে আমরা কিভাবে মা সরস্বতীর পূজা আরাধনা করব, এই বছরের সময়সূচি। তার সাথে আজকে আমি তোমাদেরকে বলে দেব পুরোহিত ছাড়া তোমরা কিভাবে হাতে খড়ি দিতে পারবে বাচ্চাদের, সেই নিয়ম এবং বিধি, প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদানের নিয়ম, ভোগ নিবেদনের মন্ত্র এবং তার সাথে বলে দেবো আরও খুঁটিনাটি কিছু নিয়ম। তো চলো বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক দেরি না করে। সরস্বতী পুজোর তিথি বেশ এবার সকাল সকাল পড়েছে, তাই ভোরবেলায় উঠে স্নান সেরে মন্দিরে এসে এখানে আমি একটু আলপনা দিয়ে নিয়েছি। একটি রাজহংস অঙ্কন করেছি, যা মায়ের প্রিয়, অর্থাৎ যে মায়ের বাহন। তারপর একটি পীতবস্ত্র পেতে এখানে আমি মায়ের আসনটি সুসজ্জিত করেছি। তোমরা পীতবস্ত্রের পরিবর্তে শুভ্র বা শ্বেত বস্ত্রও এখানে পেতে নিতে পারো। এরপরে গঙ্গাজল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি এবং ফুলের পাপড়ি ছিটিয়ে মায়ের এখানে বসার আসন প্রস্তুত করে নিচ্ছি। এরপর আমি আচমন করব, অর্থাৎ গঙ্গাজল হাতে নিয়ে দেহ এবং মুখ শুদ্ধিকরণ করব। হাতে গঙ্গাজল নিয়ে বলছি, ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আবারও একটু হাতে গঙ্গা জল নেব এবং হাতটিকে ভালো করে ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নেব। বলছি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এর আগে আমি চিত্রপটে একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছিলাম, আর আজকে আমি মাটির মূর্তিতে পুজোটি করব বলে আমি অনলাইনে একটি মাটির মূর্তি অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেই মূর্তিটি এতটাই ছোট এসেছে যে আমি এই পূজাবিধিটি এই মূর্তিতে তোমাদেরকে সম্পন্ন করে দেখাতে পারছি না। তাই আমার বাড়িতে যে মার্বেল ডাস্টের যে মূর্তিটি আছে আমি তাতেই আজকে তোমাদের পূজাবিধিটি সম্পন্ন করে দেখাচ্ছি। বন্ধুরা, সরস্বতী পুজোর আগের দিন বা সরস্বতী পুজোর দিন তোমরা তোমাদের বিদ্যাস্থান অর্থাৎ পড়ার টেবিল বা যেখানে তোমরা বই রাখো সেই জায়গাটা অবশ্যই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে, যাতে সেখানে বিদ্যারূপী মা সরস্বতী সুন্দরভাবে বসতে পারবেন। এখানে দেখো আমি মা সরস্বতীর যে মূর্তিটা আছে সেটি স্নান পাত্রে নামিয়ে নিয়েছি। এই মাকেই আমি সারা বছর পুজো করে থাকি, তো এই মাতেই আজকে তোমাদের পুজোটা আমি সম্পন্ন করে দেখাচ্ছি। মায়ের স্নানের বিধি সম্পন্ন করব। আর যেহেতু আমার এটা মার্বেল ডাস্টেরই মূর্তি, তো এখানে স্নান করানো যেতেই পারে, তাই আমি ঘটিতে একটু কাঁচা দুধ নিয়েছি। আর এখানে দেখো গঙ্গা জলের মধ্যে আমি একে একে মিশিয়ে নিচ্ছি একটু অঘরু আর নিচ্ছি একটু গোলাপ জল। এবার এই জলটির মধ্যে আমি একটু ফুলের পাপড়ি মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি একটু কাঁচা হলুদ নিয়েছি। কিভাবে এই শ্রীপঞ্চমীর দিন তুমি তোমার দৈহিক এবং সাংসারিক শ্রীবৃদ্ধি করবে, তার জন্য কি প্রলেপ লাগাতে হবে সেটা আমি অলরেডি আমার চিত্রপটের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখানে আমি একটু কাঁচা হলুদ বেটে নিচ্ছি। এই কাঁচা হলুদটা বেটে নিয়ে আমি মায়ের গায়েও প্রথমে হলুদের প্রলেপ লাগিয়ে দেব। এটা অবশ্যই তোমাদের যাদের মার্বেলের মূর্তি আছে বা যাদের তোমাদের পিতলের মূর্তি আছে তারা এই বিধিটি অবশ্যই করবে। কাঁচা হলুদ লাগানোর পর আমি জয় মা সরস্বতী বলে কাঁচা দুধ দিয়ে মাকে স্নান করিয়ে নিচ্ছি। তোমরা কাঁচা দুধের বদলে পঞ্চামৃত করাতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা। আর যারা মাটির মূর্তিতে করছো তারা গামছার মধ্যে একটু অঘরু আর গোলাপ জল নিয়ে ঠিক এইভাবে মাকে মুছিয়ে নেবে। এরপর আমরা উলুধ্বনি সহযোগে মাকে নিজ স্থানে বসিয়ে নেব। পূজাবিধি শুরু করার আগে আমাকে অগ্নিদেবকে আবাহন জানাতে হবে, কেন যে কোনো পুজোই অগ্নিদেবকে সাক্ষী না রেখে করা হয় না, তাকে সাক্ষী রেখে যে কোনো পুজো সম্পন্ন করা হয়। এখানে আমি একটি রূপোর প্রদীপ নিয়েছি, কেন রূপোকে শুদ্ধ ধাতু বলা হয়। তোমাদের কাছে পিতলের প্রদীপ থাকলে তোমরা তাতেই প্রদীপ প্রজ্বলিত করবে বা মাটির প্রদীপও কেউ প্রজ্বলিত করতে পারো। তাতে আমি সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ প্রজ্বলিত করছি এবং অগ্নিদেবকে আবাহন জানাচ্ছি। যেহেতু অগ্নিদেব আমাদের গৃহে পদার্পণ করেছেন, তাই তাকে একটু ফুলের দ্বারা আমরা এখানে অভিষেক করে নেব। বন্ধুরা, তোমরা যে কোনো প্রদীপই প্রজ্বলিত করতে পারো এবং সেটি হয় তেলের করবে নাহলে ঘিয়ের করবে। এখানে আমি একটি চন্দনের গন্ধযুক্ত ধূপের দ্বারা মায়ের আরতি একটু করে নিচ্ছি। প্রত্যেক বছরই মাকে আমি একটি নতুন বস্ত্র বা নতুন কাপড় দিয়ে থাকি, তো এবারও তার থেকে অন্যথা নয়। আমি এই নতুন শাড়িটি মায়ের জন্য কিনে এনেছি। তবে তোমরা যারা এই নতুন শাড়ি কিনে মাকে দিতে পারছো না, তারা অতি অবশ্যই একটি লাল রঙের বা হলুদ রঙের একটি চেলি কিনে মায়ের মাথাতে পরিয়ে দেবে এই দিন। অথবা এই যে দেখো আমার হাতে কিন্তু একটি মৌলি সুতোর রিল আছে। এই ধরনের মৌলি সুতোগুলো তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডার থেকে 20 থেকে 25 টাকায় পেয়ে যাবে।
এই মৌলি সুতো থেকে একটু মৌলি সুতো কেটে তোমরা মায়ের গলায় পরিয়ে দিতে পারো। যেটা দেবে, যে কোনো একটা জিনিস দেবে, হয় শাড়ি দেবে, নাহলে মৌলি সুতো দেবে, নাহলে ওড়না দেবে। বস্ত্রস্বরূপ এই জিনিসগুলি তুমি মাকে অবশ্যই নিবেদন করতে পারো, তবে সবগুলো একসাথে নিবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে সাজ শৃঙ্গারের বস্তু হিসাবে আমি আলতা সিঁদুর দিচ্ছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, তোমরা যারা এই দিন নতুন পাথর বা পিতলের মূর্তি এনে বাড়িতে প্রতিষ্ঠা করতে চাইছো বা প্রাণ প্রতিষ্ঠা করতে চাইছো, তাদেরকে একটা কথা বলবো, যখনই তুমি যে কোনো মূর্তির স্নানাভিষেক করাবে অর্থাৎ পঞ্চামৃত করাবে, তখনই কিন্তু সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। বা মাটির মূর্তিতেও যখন তুমি স্নানাভিষেক করাচ্ছ সেই সময় কিন্তু সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। এরপরে আমাদেরকে একটাই কাজ করতে হবে যে দেবীর চক্ষুদান করতে হবে। তো চক্ষুদান কিভাবে করতে হবে সেটা একটু পরে আমি দেখাচ্ছি। এখানে আমি কিছু ফুল ফুলমালা এনেছি, সেগুলোকে আগে সাজিয়ে নিলাম এবং গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছি। দেবীর পুজোতে শ্বেতচন্দন লাগে, তাই আমি এখানে শ্বেতচন্দন বেটে নিচ্ছি। জয় মা সরস্বতী বলতে বলতে আমি মায়ের ললাটে শ্বেতচন্দনের তিলক করে দিচ্ছি। এরপরে মায়ের বাহন রাজহংসকেও আমি কিন্তু শ্বেতচন্দনের তিলক করে দিচ্ছি। একটি লেখনী মায়ের কাছে রাখতে হয়, তার জন্য দেখো আমি এখানে কি কি নিয়েছি। আমি নিয়েছি এখানে একটা মাটির দোয়াত, আছে একটি নারকেল কুল, খাগের কলম, তার সঙ্গে আছে কাঁচা দুধ এবং গঙ্গা জল। এই দোয়াতের মধ্যে এখন আমি একটু সিঁদুরের একটি ফোঁটা পরিয়ে নিচ্ছি, তোমরাও এটা পরাবে অবশ্যই। আর যদি কারোর কাচের দোয়াত হয় তাতে তো তোমরা সিঁদুরের ফোঁটা পরাতে পারবে না, তো এমনি কাঁচা দুধ আর গঙ্গা জল দিয়ে একটি লেখনী প্রস্তুত করবে। এর মধ্যে যবের শীষ, আমের মুকুল এবং অতি অবশ্যই পলাশ ফুলের দরকার পড়ে। তবে এখন মার্কেটে এগুলো পাওয়া যাচ্ছে না, তাই আমি এই জিনিসগুলি জোগাড় করে তোমাদেরকে দেখাতে পারছি না। তবে পুজোর কয়েকদিন আগে থেকে তোমরা কিন্তু এই জিনিসগুলি যে কোনো ফুলের দোকানে পেয়ে যাবে এবং খুব সহজেই সেই জিনিসগুলো পেয়ে যাবে। দেখো মায়ের ডান হাতের দিকে এই লেখনীটি রাখতে হয়। এরপরে মায়ের কাছে আমাদের যে পুস্তক আছে সেটা নিবেদন করব। তোমাদের যেই সাবজেক্টটি খুব ভারী লাগে বা যেই বিষয়টি হয়তো খুব পছন্দের, যে কোনো একটি বিষয়ও তোমরা রাখতে পারো, আবার সব বই খাতাও মায়ের কাছে দিতে পারো। যাদের সামনেই বোর্ড এক্সাম আছে তারা অবশ্যই তোমাদের যে সাবজেক্টটা খুব ভারী লাগে সেই সাবজেক্টটাও দিতে পারো মায়ের কাছে। এছাড়াও যারা গান শেখো, যারা নাচ শেখো বা যারা অন্য বিদ্যার সঙ্গে যারা জড়িত আছো, যাই জিনিস থাকুক না তোমাদের কাছে, সেগুলো কিন্তু মায়ের কাছে এই দিন অতি অবশ্যই নিবেদন করতে পারো। এবং যতক্ষণ অবধি পঞ্চমী তিথি থাকে ততক্ষণ অবধি কিন্তু এটা মায়ের কাছে রাখতে হবে, যতক্ষণ না ঘট বিসর্জন হচ্ছে বা দধিকর্মা পদ্ধতি হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মায়ের কাছে এগুলো কিন্তু নিবেদন করাই থাকে। মায়ের গলায় একটি মালা পরিয়ে দিলাম। ঘট পেতে পুজো করব, তার জন্য এই যে দেখো এখানে আমি গঙ্গা মাটি পেতে নিচ্ছি। একে একে গঙ্গা মাটির ওপর সিঁদুরের ফোঁটা, এরপরে আমরা একটু সাদা চন্দনের ফোঁটা দিয়ে দেব। যে কোনো ঘটই অবশ্যই একটু দূর্বা দিয়ে পাততে হয়, তাই জন্য আমরা এখানে একটু দূর্বা দিয়ে দেব। আর অবশ্যই মায়ের ঘট পঞ্চশস্য ছাড়া পাতা যায় না, তো পঞ্চশস্য এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। একটি তামার ঘটে জলপূর্ণ করে আমি এখানে মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই বলেছিলে একদম সহজ সরল বিধিতে ঘট পেতে দেখাও, তো আজকে আমি সেই সহজ সরল বিধিটি তোমাদের কাছে নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা যারা ডাব জোগাড় করতে পারবে না তারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে কিভাবে আমরা পুজোটা সম্পন্ন করব। তো এখানে দেখো আমি পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়ে নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপরে আজকে আমি তোমাদেরকে হরিতকি দিয়ে ঘট পেতে দেখাচ্ছি। আচ্ছা, অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করেছিল যে পান কলা দিয়ে ঘট পাতবো কিনা, তো একটাই কথা বলি, পান কলা দিয়ে শ্রী গণেশ, মা লক্ষ্মী এবং নারায়ণের ঘট পাতা হয়। আর এই ঘরটি তোমরা অতি অবশ্যই হরিতকি দিয়ে পাতবে। একটি হলুদ রঙের চেলি আমি নিবেদন করলাম, যেহেতু শ্রীপঞ্চমী, একটি চাঁদমালা দিয়ে দিলাম। চাঁদমালাটা অপশনাল, না পেলে না দেবে। একটি পৈতে আমি দিয়ে দিচ্ছি গণপতি বাপ্পার নামে। আর যে কোনো ঘটেই একটা ফুলমালা কিন্তু দিতে হয়, তো ফুলমালা অবশ্যই এখানে দেবে। এরপরে দেখো আমি সবার প্রথমে যেটা করব যে মায়ের শাখা নোয়া পলাতে আমি সিঁদুর ছুঁয়ে মায়ের পায়ের কাছে দেব, আর একটি জলশঙ্খ আমি ঘটের পাশে স্থাপন করব। এবার মায়ের চক্ষুদান করব। এখানে দেখো একটি বিল্লপত্র নিয়েছি, সেটাকে আমি এই আগুনের তাপে, মানে এই প্রদীপের তাপে ধরলাম। এই দেখো একটু কাজল তৈরি হয়েছে। এই কাজলটি আমি অন্য একটি বিল্লপত্রের এই যে বোটাটা দিয়ে মায়ের চোখে পরিয়ে দেব। তো এইভাবে অতি সহজ সরলভাবেই আমরা কিন্তু বাড়িতে মায়ের চক্ষুদান রীতি বা চক্ষুদান পদ্ধতি করতে পারি। এই সময় আমরা মনে মনে জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী স্তব করব। পুষ্পাঞ্জলি আরম্ভ করছি। প্রথমেই প্রথম পূজ্য গণপতি বাপ্পাকে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি। বলছি ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি বলে আমি ফুল এবং দূর্বা ঘটে নিবেদন করছি। ওং ঐং এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ, ওং গং এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায় এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ, ওং এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ, ওং নমো নারায়ণ এতে গন্ধপুষ্পে নারায়ণ নমঃ, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে শ্রী জয়দুর্গায় নমঃ, এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহ নমঃ। এরপর আমরা মায়ের ধ্যান মন্ত্রটি পাঠ করে নেব। বন্ধুরা, ধ্যান মন্ত্র তোমরা সবসময় মনে মনে পাঠ করবে এবং তারপরে আমরা কিন্তু পুষ্পাঞ্জলি দিতে শুরু করব মাকে।
ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম শ্রী সরস্বত্যৈ নম। এই মন্ত্রটি বলে আমরা মায়ের পায়ে তিনবার পুষ্প বিল্লপত্র নিবেদন করব। নম সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রটি বলে আমরা প্রণাম জানাবো মাকে। এবার বলবো এতে গন্ধপুষ্পে ওং লেখনী নমঃ, এতে গন্ধপুষ্পে ওং মৎস্যধারায় নমঃ, এতে গন্ধপুষ্পে পুস্তকাভ্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওং তারযন্ত্রাদিভ্যৈ নমঃ। এই বলে আমরা লেখনী, পুস্তক এবং যে বাদ্যযন্ত্র থাকবে তাতে কিন্তু পুষ্প নিবেদন করে দেব। বন্ধুরা, এই মন্ত্রগুলি বলে তোমরা অবশ্যই এই পুজো বিধিটি সম্পন্ন করবে। এইভাবেই যে কোনো মূর্তি পুজো করতে হয়। এরপরে দেখো বন্ধুরা, এখানে ভোগে আমি মা সরস্বতীর জন্য একটি নৈবেদ্য, পঞ্চদেবতার জন্য একটি নৈবেদ্য, যারা নবগ্রহকে পুজো দাও নবগ্রহের জন্য একটি নৈবেদ্য নেবে। এখানে 5 রকমের ফল, যার মধ্যে অবশ্যই বদ্রি ফল বা কুল আছে আমাদের এখানে, এবং এখানে আমি 3 রকমের মিষ্টি নেব। আর জল নিতে হবে আমাদের দুটো গ্লাসে, একটা হচ্ছে নৈবেদ্যর জন্য জল আর একটা হচ্ছে ফল মূলাদির জন্য জল। অর্থাৎ পঞ্চদেবতাকে যে নৈবেদ্য দিচ্ছ তাদের নামে একটি জল থাকবে আর মায়ের নামে একটি জল থাকবে। যদি কেউ অন্নভোগ দাও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অন্নভোগের জন্য আরও একটি গ্লাস, মানে 3টে গ্লাসে জল তাহলে তাদেরকে দিতে হবে।
ফলের মধ্যে নারকেল কুল বা কুল তো অবশ্যই দিতে হবে, কেন আমরা সবাই জানি যে নারকেল কুল সরস্বতী পুজোর আগে খেতে হয় না, মাকে নিবেদন করে তবেই খেতে হয়। কেন তার ব্যাখ্যাটা আমি এর আগের চিত্রপটের ভিডিওতে দিয়েছি, তো সেটা ডেসক্রিপশান বক্স এবং আই বাটনে আছে। তোমরা যদি কেউ জানতে চাও নিয়মটা কেন করা হয় এটা, তো তার পৌরাণিক মতামত বা তার পৌরাণিক ব্যাখ্যাটাও তোমরা জেনে নিতে পারো। তো এখানে আমি সমস্ত ভোগ মাকে নিবেদন করে দিচ্ছি। তোমরা কেউ চাইলে আমি যেটাই বললাম যে অন্নভোগও দিতে পারো। যেই সময় আমরা ভোগ নিবেদন করব সেই সময়ও একটি মন্ত্র বলতে হয়। সেই সময় যখন আমরা ভোগ নিবেদন করব পুষ্পের দ্বারা নিবেদন করব এবং বলবো নৈবেদ্য অখণ্ড ফল নিবেদয়ামি। যারা খণ্ডিত ফল এবং নিরামিষ অন্ন দেবে তারা বলবে খণ্ডিত ফলং নিরামিষ অন্নং নিবেদয়ামি।
এখানে দেখো বন্ধুরা, আমি একটা ভুজ্য প্রস্তুত করেছি, যাতে আছে আতপ চাল, একটি আলু বা সবজির মধ্যে তোমরা যা কিছু নিতে পারো, একটি ফল, একটু দক্ষিণা আছে আর একটি পৈতে আছে। তো যে কোনো মূর্তি পুজোতে অবশ্যই একটি ভুজ্য দিতে হয়। এই ভুজ্যটি পরের দিন তুমি কোনো ব্রাহ্মণ বা ছোট্ট শিশু কন্যাকে, মানে যার মাসিক হয়নি এরকম কন্যাকে তুমি এই অন্নটি দিয়ে দিতে পারো। এরপরে আমি তোমাদেরকে বলবো যে বাড়িতে পুরোহিত ছাড়া তোমরা কিভাবে বাচ্চাদের হাতে খড়ি দেওয়াবে। তো দেখো এখানে একটা স্লেট আর একটা হচ্ছে চক নিয়েছি আমি। যে পূজারি হবে তার কোলে বাচ্চাটিকে বসাবে এবং বসানোর পরে এখানে একটি জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এটা বলে আমাদের স্বরবর্ণের যে প্রথম চারটি অক্ষর আছে সেটি লিখতে হবে। এবং এখন সব বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, তাই জন্য দেখো আমি ইংলিশেও চারটি হরফ লিখে নিয়েছি। এটা তোমরা লিখে তারপরে বাচ্চাদের হাত দিয়ে এটাতে হাত বোলাবে। এই সময় একটি মন্ত্র বলতে হয়, মন্ত্রটি আমি স্ক্রিনে মেনশন করছি। এরপরে তোমরা এই স্লেট পেন্সিল মায়ের পায়ে ছুঁয়ে এবং মন্ত্রটি উচ্চারণ করতে করতে মায়ের যে পিঁড়িটা আছে সেখানে রেখে দেবে এবং এইভাবেই হাতে কড়ির যে বিধিটি আছে সেটি সম্পন্ন করবে। এরপর বন্ধুরা আমরা মঙ্গল আরতি শুরু করব। তো চলো তোমরাও মঙ্গল আরতি দেখে নাও। বন্ধুরা, পূজাবিধি সম্পন্ন হওয়ার পর তোমরা ব্রতকথাটা পড়তে পারো। ব্রতকথার বই সম্বন্ধে আমি এর আগের ভিডিওতেই বলেছি, আবারও একবার বলছি, তো সেখান থেকে একটু দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার মূর্তি পূজা বিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হবে বিসর্জন বিধি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা সরস্বতীর কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক এই কামনাই করি। সকলের গৃহ থেকে অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে আলোকিত হোক জ্ঞানের আলোয়। সকলের জিহ্বায় বাস করুক মা সরস্বতী এবং সকলের মনে বাস করুক মা সরস্বতী।